তো আমরা কিন্তু বাগানে আসলে যেটা সেটা ছিঁড়ে খাওয়া শুরু করে দিই, আমরা কিন্তু দেখি না কোনটা মিষ্টি হয় কোনটা টক, এটা আমরা বুঝতে পারি না। তো আপনাদের বোঝার একটা সঠিক উপায় নিয়ম বলে দেবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখেই বুঝতে পারছেন আজকে আমরা কোথায় আছি। আজকে আছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জোড়ানপুর গ্রাম, পশ্চিমপাড়া। তো মালটা বাগান, এখানে মালটা বাগানটা কতটুকু ভাই?
এই 3 বিঘা মতো।
3 বিঘা। তো এই আর বিশেষ করে এই বাগানের যে মালিক তার ছেলের সাথে আমরা কথা বলবো সরাসরি, আপনারা দেখান। তো ভাই এই মালটা প্রতিদিন কি বিক্রয় করেন তাই না?
জি, মালটা তো না, এটা হচ্ছে চায়না 3 কমলা।
চায়না 3 কমলা তাই না?
হ্যাঁ।
তো একটা ছিলাম ভাই।
অবশ্যই, কেন নয়।
আচ্ছা ভাই, এগুলোর রেট কেমন বাজারে?
এটার রেট হচ্ছে পাইকারি 90, 95 এমন কিনে নিয়ে যায় তারা। তারা
আপনাদের কাছ থেকে পাইকারি 95, 90 এমন কিনে, তো বাজারে মনে হয় 150 টাকা এরকম, 200 টাকা করে দেয়।
95, 90 এমন কিনে। হ্যাঁ, 150 টাকা, 130 টাকা এমন যে যেরকম পারে বিক্রয় করে।
তো মালটা মনে হচ্ছে বা এই বছরের শেষের দিকে তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে শেষের দিকে, এখন গাছের কয়েকটা রয়েছে, অনেক ভরপুর ছিল, এখন শেষের দিকে তো সেজন্য অতটা গাছে নেই।
তো এই মালটা কি প্রতিদিন ভাঙা হয়?
হ্যাঁ, প্রায় প্রতিদিনই ভাঙা হয়।
যাক সুবহানাল্লাহ। তো কেমন ইনকাম ভাই একটু বলা যাবে বিস্তারিত?
অবশ্যই, এটা একটা গাছ থেকে মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা মানে লেবু বিক্রয় করে পাওয়া যায় একটা গাছ থেকে।
আলহামদুলিল্লাহ, একটা গাছ থেকে 3 থেকে 4 হাজার টাকা লেবু বিক্রয় করে পাওয়া যায়। তাহলে 3 বিঘা ভুঁই আছে এখানে, তাহলে কত পিস গাছ আছে ভাই?
এই ধরেন 300 পিস কি 250 এরকম হবে।
300 থেকে 250 পিস এরকম গাছ আছে। তো আলহামদুলিল্লাহ। আর অবশ্যই মালটা চায়না 3 যদি এই বাগান করতে চান, আপনাদের কোনো পরামর্শ বা যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমাদের কাছে বলবেন, আমরা সরাসরি আপনাদেরকে সেভাবে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলেন ভাই বাগানটা একটু ঘুরে দেখি আমরা।
আচ্ছা থামেন, বাগানে যখন এসছেন মালটা না খেয়ে যাবেন এটা কেমন মতো হয়ে যায় না?
না ঠিক আছে, একটা সিরিয়াল দেখি কেমন।
আচ্ছা, এখান থেকে এই যে এটা ছিঁড়ে দেখেন কেমন
এটা আমরা এখন এই মালটাটা ছিঁড়বো। যা খুব রস মনে হচ্ছে মালটাগুলো।
কালারটা দেখেন,
সুবহানাল্লাহ, কালারটা অনেক সুন্দর একটা কালার।
এই যে এইদিকে দেখাও, এই কালারটা অনেক সুন্দর, আর ভিতরে একদম পুরাই লাল।
বাজারে কেনা মানে বাজারের তুলনায় কোনো অংশে কম না এই লেবুটা।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া করতে হয় আল্লাহর নিয়ামত। এটা কোনো মানুষের বানানো জিনিস না ভাই। বাজারে কিনে এক স্বাদ, আর এই যে বাগান থেকে মনে করেন বাগানের থেকে ছিঁড়ে খাওয়ার মজা কিন্তু অন্যরকম লাগে ভাই। এটা একদম টাটকা, মনে করেন আপনারা না খেলে বুঝতে পারবেন না কতটুকু স্বাদ। তো আপনারা খেয়েছেন অনেকে, যদি পারেন কোনো বাগান থেকে এমনি মালিকের সাথে করে গিয়ে খাবেন।
তোমরা ছড়িয়ে পড়ো দুনিয়ায়, ঘুরতে থাকো, দেখতে থাকো আল্লাহর প্রাকৃতিক দৃশ্য। কথা দিলাম, আল্লাহর ওপরে প্রেমে পড়ে যাবা। সুবাহান আল্লাহ, কত সুন্দর একটা ফল। এগুলো আল্লাহর নিয়ামত। আল্লাহর সৃষ্টি নিয়ে যদি কেউ গবেষণা করে, আমি কথা দিয়ে রাখলাম, এই দুনিয়া লোভ লালসা মায়া সব কিছু ভুলে আল্লাহর প্রেমে পড়ে যাবে।
শুধু আপনারা দেখছেন আমরা খাচ্ছি, আমার যে ক্যামেরাম্যান তারও তো একটু খাওয়া দরকার, তাই না? আচ্ছা না ভাইয়া, ছোট ভাই তুমি একটু নাও নাও।
না না, তুমি
ওই যে উপরে উপরে,
দেখছো হাতে কামড় দিছে, ওরে খাওয়াইছে আমি, ও আমার হাতে কামড় দিছে।
ওই যে উপরে লাল লাল ওইগুলো পাড়েন।
আচ্ছা এটা ওই ওপরটা না, এটা আল্লাহ নিস করতো ভাই, না ভাঙে না।
হ্যাঁ হ্যাঁ, ওই নিচের ওই ডালটা সরিয়ে দেন।
আচ্ছা থাক, ঠিক।
সেই সুস্বাদু একটা ফল।
প্রত্যেকটা গাছে প্রচুর ছিল, কিন্তু এখন শেষের দিকে তো সেই জন্য এখন আর।
দুর্ভাগ্যবশত আমরা আবার শেষ টাইমে এসেছি, আরো মিস করে ফেললাম।
তো ইনশাল্লাহ সামনেবার যখন ফল আরম্ভ মানে প্রথম উঠবে, প্রথম চালানে আমরা আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনাদের অবশ্যই মালটা বাগান বলেন, তারপরে গ্যান্ডারি বাগান আছে, যাদের বাগান টাগান আছে একটু বলবেন আমাদের, সেখানে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সামনে দেখি। আচ্ছা ভাই, এত বড় একটা বাগান তো অনেক দিন ধরে করছেন, তো কতদিন ধরে এই বাগানটা আছে?
মূলত এই বাগানটা হচ্ছে 3 বছর মতো হচ্ছে।
3 বছরে 3 বিঘার উপরে এই বাগানটা রয়েছে 3 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ,
তো মূলত ভাই এই বাগানটা কি আপনার রাখার ইচ্ছা আছে, নাকি এই বাগানটা কেটে ফেলবেন বা অন্য কিছু আবাদ করবেন?
না, এই প্রথমে হচ্ছে আমাদের এই বাগানে পেঁপে চাষ করা হতো।
পেঁপা ফুল এই 3 বিঘার উপরে পেঁপে চাষ হতো।
হ্যাঁ হ্যাঁ, পেঁপে চাষ হতো। সেই পেঁপেতে অনেক খাটুনি আছে, পানি দেওয়া, সার দেওয়া, তারপরে দেখাশোনা করা, অনেক মানে বিষ দেওয়া, অনেক খাটুনি আর কি।
তো ভাই পেঁপা আর মনে করেন এটা মালটার প্রতি লাভ আসে কোনটা, এবার আপনার কাছে কি মনে হয় কোনটা লাভ?
হ্যাঁ, আমার জানা মতে এটাতে খরচ কম, আর এটা এই চাষটা ভালো।
চাষটা ভালো। যাই হোক, তো আমরা বুঝতে পারলাম যে পেঁপার চাইতে লেবুর চাষটা একটু ভালো, খরচা কম হয়, লাভও হয় বেশি।
হ্যাঁ
তো ভাই তাহলে এই বাগানটা আপনাদের রাখার ইচ্ছা আছে?
জি, এটা রাখা।
তো আমরা এক একটা গাছ দেখতে পাচ্ছেন যে গাছগুলা এক একটা গাছের বয়স 3 বছর, এক একটা গাছের 3 বছর বয়স। যে এই লেবুগুলা দেখবেন যে গা তেলা, সেগুলো মনে করবেন যে মিষ্টি হয়। যেগুলা তেলা, এই যে এগুলো তেলা আছে, এগুলো মনে করেন মিষ্টি। যেই লেবুটার গা তেলা থাকবে সেটা মনে করেন মিষ্টি।
একদম ফুল তেল আছে এগুলা,
যাই হোক আলহামদুলিল্লাহ লেবু এত পরিমাণ ধরছিল, তো দেখে বুঝতে পারছেন যে সব মাটিতে পড়ে আছে, সব বাগানের চারিপাশে দেখতে পাচ্ছেন যে লেবু আছে এই সাইডে।
কিন্তু কালারও হইতে হবে, তাই না?
বাগানটা যেহেতু 3 বিঘার উপরে, বাগানটা অনেক বড়, সব তো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। বাগানের মালিকের সাথে আর দু একটা কথা বলে আমরা শেষ করে দেবো আমাদের ভিডিও, চলে যাব আমাদের গন্তব্য স্থান পর্যন্ত। আর আপনারা এর পরবর্তীবার কি ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেই মোতাবেক ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আসেন আমরা তার কাছে যাই। তো আমাদের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর নিজের প্রতি খেয়াল রাখবেন। নেক্সট পার্ট আপনারা কোথায় দেখতে চান আর কি বাগান দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের একটা কমেন্টের মাধ্যমে আমরা পরবর্তী ভিডিও বানানোর আগ্রহটা বেড়ে উঠবে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।